সংবিধানের দোহাই দিয়ে বিনা ভোটের তিনটা জাতীয় নির্বাচন করে ফেলছে, তারপরেও সংবিধান নিয়ে কথা বলা awamileague এবং তার লোকেদের আমি মনে করি এটা একটা বেমানান কথাবার্তা, একটা বেপাস কথা। যে সংবিধান তো তারা তো কিছুই রাখে না সংবিধানের, এত বেশি গণহত্যা তো কোনো রাজনৈতিক দল করে না এবং কি পাকিস্তানও করে নাই। এই সরকার যা করেছে এর অবশ্যই তাদের বিচারের মুখোমুখি হয়ে তারা যদি রাজনীতি করতে চায় তারা বিচার পেশ করে করবে। আর দেখেন এই সিদ্দিকুর রহমান ভাই যেটা বলেছেন যে sheikh hasina বঙ্গবন্ধু কন্যা খুব সাহসী, এতই যদি সাহসী হতো আপনি কেন পালিয়েছেন? আপনি দেশে থেকে আপনি জেলে যেতেন, আপনি যদি গণহত্যার দায়ী হতো আপনার ফাঁসি হতো, অসুবিধা নাই। বেগম খালেদা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মতো আপনি পেশ করতেন, কন্টেস্ট করতেন, আপনি তো পালিয়ে গিয়েছেন ভয়ে যে না আমি থাকলে তো আমার নিশ্চিত ফাঁসি হয়ে যাবে। তিনিও চলে গেছেন, তার দলও চলে গেছে, তিনাকে সাহসী বলবেন না। জি, আমি সিদ্দিকুর রহমান ভাইকে বলবো যে তিনি অনেকদিন রাজনীতি করেছে, আপনার কথা শুনে যেটা বুঝলাম, আমার সাথে কখনো দেখা হয় না, আজকেই প্রথম। তিনি একজন সিনিয়র রাজনীতিবিদ হয়ে তিনি যে ধরনের কথাগুলো বলছে আসলে সেগুলো আমরা তিনার থেকে আহ তিনার মুখ থেকে শোনার জন্য মানে
উনি একজন মুক্তিযোদ্ধা, মানে অনেক অনেক।
হ্যাঁ, তিনি একজন মুক্তিযোদ্ধা হয়ে যেভাবে বললেন যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা ভারতের সহযোগিতা হয়েছে, এটা সরাসরি আমি যতদূর মুক্তিযোদ্ধা নিয়ে পড়েছি মুক্তিযুদ্ধের সাথে সরাসরি সাংঘর্ষিক। ভারতের ভারত কখন বাংলাদেশের মুক্তি মানে যুদ্ধে মুক্তিযুদ্ধে সশস্ত্র অংশগ্রহণ করেছে? যখন bangladesh দীর্ঘ আট মাস যুদ্ধ শেষ করে ফেলেছে, একদম শেষের দিকে চোদ্দ ডিসেম্বরে এসে। তো সেইখানে আমি বলবো ভারতের সহযোগিতায় bangladesh মুক্তিযুদ্ধে বিজয় লাভ করেছে, এটা বলাটা মুক্তিযুদ্ধের সাথে সাংঘর্ষিক আমি যতটুকু জানি। আর উনি যেটা বলেছে যে সংবিধানের কথা বলেছেন, তো সংবিধানের শুধু আমি একটা কথাই বলবো যে এই সংবিধানকে সবচেয়ে বেশি ভায়োলেন্স কে করেছে? এই গণতন্ত্রের মোড়কে এসে এ আওয়ামী ফ্যাসিস্ট খুনি হাসিনা তিনটা নির্বাচন করেছে, সংবিধানের দোহাই দিয়ে বিনা ভোটের তিনটা জাতীয় নির্বাচন করে ফেলছে, তারপরেও সংবিধান নিয়ে কথা বলা awamileague এবং তার লোকেদের আমি মনে করি এটা একটা বেমানান কথাবার্তা, একটা বেপাস কথা। যে সংবিধান তো তারা তো কিছুই রাখে না সংবিধানের, মানে সংবিধানকে নিজে দলীয়করণ করতে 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 সংবিধান। আমি মনে করি যে এই এই ধরনের কথাবার্তা উনার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি না। উনি যেহেতু সিনিয়র, উনি আরেকটু মার্জিত ভাষায় কথা বলতে পারতেন, আরেকটু তথ্য জ্ঞান নিয়ে। যেমন উনি যে কথাটা বলেছেন সরাসরি আমাদের বিপ্লবের সাথে সাংঘর্ষিক, যে দশ হাজার awamileague এর নেতাকর্মী মারা গেছে, উনি এটা না জেনে বলেছেন। তাহলে উনার মতো একটা দায়িত্বশীল জায়গায় থেকে যদি না জেনে তথ্য প্রমাণ ভিত্তিতে তথ্য প্রমাণ না রেখে এই ধরনের কথা বলে, তাহলে তো উনারা যে গত পনেরো বছর যে বিভ্রান্ত করেছে awamileague তো সে একই জায়গায় আছে, উনি আজকে সেটাই প্রমাণ করে দিলেন। কারণ আপনারা জানেন গত পনেরো বছরে awamileague যা করেছে বাংলাদেশের প্রতিটা শুধু রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলে না, সাধারণ মানুষের উপর যে স্ট্রিম রোলার চালিয়ে দিয়েছে নির্যাতনের, তো সেখানে সাধারণ bnp জামাত বাদ দিলাম, সাধারণ মানুষই তো awamileague এর হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে পিটিয়ে ঘর ছাড়া করার কথা ছিল, বাড়ি ঘরে আগুন দেওয়ার কথা ছিল, সেটা দিয়েছে। বড় দুইটি রাজনৈতিক দল awamileague, bnp এবং জামাতের উদার রাজনীতির কারণে awamileague এখনো ঘরে লুকিয়ে আছে, তাদের তাদেরকে কচু কাটা করা হয় নাই, গণহত্যার শিকার হয় নাই তারা। এটা শুধুমাত্র awamileague এবং ইয়ের bnp এবং জামাতের উদার রাজনীতির কারণে। এটা awamileague কে বুঝতে হবে যে তাদেরকে সাধারণ ক্ষমা করছে, তারা যা করছে, তারা যে এখনো কথা বলছে awamileague নিয়ে, এটাও আমি মনে করি যে তারা বেশি বলে ফেলছে। কারণ মানুষ প্রত্যেকটা, শুধুমাত্র আমি বলি এই গণ অভ্যুত্থানটাকে bnp এবং জামাতের নেতৃত্ব হয়েছে? নিশ্চয় না। কাদের নেতৃত্ব হয়েছে? সাধারণ মানুষ গত পনেরো বছর এত বৈষম্যের শিকার হয়েছে। ঠিক একইভাবে উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পশ্চিম পাকিস্তান যেই বৈষম্যগুলো করেছে বাংলাদেশে, অর্থনৈতিক, রাজনৈতিক, পারিবারিক, মানে মিডিয়া কর্মীদের উপর, আইনজীবীদের উপর, শিল্পীদের উপর, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করে যা করেছে, ঠিক একইভাবে ওই পনেরো ওই আপনার তেইশ বছরের শাসন আর এই পনেরো বছরের শাসন, আইয়ুব ইয়াহিয়া আর sheikh hasina কোনো অংশে, মানে আমরা তো আইয়ুব ইয়াহিয়ার শাসন দেখি নাই, আমরা খুনি ফ্যাসিস্ট হাসিনার শাসন দেখেছি। তিনি এক দলীয়করণ করেছে প্রথমে, পরে এক ব্যক্তি করেছে যে sheikh hasina যা বলবে বাংলাদেশে তাই হবে। তিনি তিনটা নির্বাচনে সেটারই প্রমাণ দিয়েছে। তো তারপরেও এই খুনির পক্ষে কথা বলা, মানে যে যাকে দেশ থেকে জনগণ, bnp এবং জামাত না, আমি স্পষ্ট দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের মানুষ এই অভ্যুত্থান করেছে। হ্যাঁ, bnp জামাতের ভূমিকা অনেক বেশি ছিল এই আন্দোলনে রাজনৈতিক দল হিসেবে, কিন্তু রাজনৈতিক কোনো দলের ব্যানারে এই এই বিপ্লবটা হয় না, এই অভ্যুত্থানটা হয় নাই। সাধারণ মানুষ কেন রাস্তায় নেমেছে? তারা বৈষম্যের শিকার হয়েছে। প্রত্যেকটা বাংলাদেশের বিশ কোটি মানুষ যদি বলেন আপনি, awamileague এর ধরেন এক কোটি বা পঞ্চাশ লক্ষ মানুষ সমস্ত সুবিধা নিয়েছে গত পনেরো বছরে, যারা awamileague এর নেতাকর্মী ছিল।
হুম
আর উনিশ কোটি বা আঠারো কোটি মানুষ হচ্ছে একদিকে ছিল, এক কোটি মানুষ একদিকে ছিল, পঞ্চাশ লক্ষ লোক একদিকে ছিল, যার জন্য এই গণ অভ্যুত্থানটা হয়েছে। তা না হলে তো গণ অভ্যুত্থান হওয়ার কথা না। এই গণ অভ্যুত্থানটা কেন হয়েছে সেটা বুঝতে হবে। কারণ মানুষ, প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে সাফারার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। যখন কোটা না মেধা স্লোগান আমরা দিয়েছি সাধারণ শিক্ষার্থীরা, তখন মানুষ বলছে না, কোটা না মেধা স্লোগানে থাকতে হবে না। শিক্ষার্থীরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন করেছে, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযোদ্ধা, শিক্ষার্থীদের থেকে আমরা শুনতে চাই এই স্বৈরাচারকে আমরা চাই না। জনগণের দাবির পরিপ্রেক্ষিতে এই নয় দফার আন্দোলন এক দফা হয়েছে। আমি স্পষ্ট দায়িত্ব নিয়ে বলছি, জনগণ বলছে এই সরকারকে আমরা দেখতে চাই না, এই সরকারকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, তা না হলে বাংলাদেশ হারিয়ে যাবে, বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। যদি পাঁচই আগস্ট না না হয়ে, মানে sheikh hasina যদি পাঁচই আগস্টে না পালিয়ে যেত, যদি আর দুই দিন লেট করতো, আমি জানি না বাংলাদেশের অবস্থা কি হতো। বাংলাদেশ হয়তো উপনিবেশ হয়ে যেত অন্য কোনো রাষ্ট্রের, অথবা এই দুই দিনে বাংলাদেশে কত হাজার হাজার মানুষ যে মারা যেত, দেশে একটা অঘোষিত গৃহযুদ্ধ শুরু হয়ে যেত। আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে ধন্যবাদ জানাই যে আপনি বলিষ্ঠ নেতৃত্বে দেশ থেকে তাকে মানে পালিয়ে যেতে বাধ্য করেছেন ছাত্র জনতার কাতারে দাঁড়িয়ে।
হুম
বাংলাদেশ সেনাবাহিনীকে আমি ধন্যবাদ জানাবো যে আপনারা ছাত্র জনতার পালস বুঝেছেন।
তো এই জিনিসগুলো সাগর ভাই, আমি মনে করি এই জিনিসগুলো নিয়ে বিতর্কের যেই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যায় ওই চ্যাপ্টারটা নিয়ে আমরা কোনো বিতর্কে যাব না, কোনো আলোচনায়ও যাব না, সমালোচনাও যাব না। awamileague এর চ্যাপ্টার পাঁচই আগস্টে ক্লোজ হয়ে গেছে bangladesh এ, শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এখন তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, প্রত্যেকটা গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করা হবে। তিনি যে সংবিধানের কথা বলছেন, সেই সংবিধানের কাছে এই সরকার বাধ্যবাধকতা নয়, এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার। এটা তিন মাসের জন্য কেউ তাকে বসায় নাই যে আপনি তিন মাস পরে নির্বাচন দিয়ে যান। হ্যাঁ, এই সরকার একটা মানে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে যখন জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, তখন আরো বেশি মানে বিচার, প্রত্যেকটা বিচার হবে। হয়তো এই সরকার শুরু করবে, নির্বাচিত সরকার শেষ করবে, কিন্তু আমি কথা দিলাম প্রত্যেকটা বিচার বাংলার মাটিতে হবে। যদি চল্লিশ বছর পরে বঙ্গবন্ধুর খুনির হত্যার বিচার হতে পারে, যদি এদেশে মুক্তিযুদ্ধের মানে রাজাকারের বিচার হতে পারে, তাহলে এই গণহত্যার বিচার কেন হবে না? এত বেশি গণহত্যা তো কোনো রাজনৈতিক দল করে নাই এবং কি পাকিস্তানও করে নাই। এই সরকার যা করেছে এর অবশ্যই তাদের বিচারের মুখোমুখি হয়ে তারা যদি রাজনীতি করতে চায় তারা বিচার পেশ করে করবে। আর দেখেন, এই সিদ্দিকুর রহমান ভাই যেটা বলেছেন যে sheikh hasina বঙ্গবন্ধু কন্যা খুব সাহসী, এতই যদি সাহসী হতো আপনি কেন পালিয়েছেন? আপনি দেশে থেকে আপনি জেলে যেতেন। আপনি যদি গণহত্যার দায়ী হতো আপনার ফাঁসি হতো, অসুবিধা নাই। বেগম খালেদা, সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia র মতো আপনি পেশ করতেন, কন্টেস্ট করতেন। আপনি তো পালিয়ে গিয়েছেন ভয়ে যে না আমি থাকলে তো আমার নিশ্চিত ফাঁসি হয়ে যাবে। তিনিও চলে গেছেন, তার দলও চলে গেছে। তিনাকে সাহসী বলবেন না। তিনি যদি সাহসী হতো তিনি পেশ করতো, তিনি bangladesh থেকে পালিয়ে যেত না।
হুম,
ধন্যবাদ সাগর ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি কয়েকজন দর্শককে যুক্ত করেছি। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা? আমাদের দুই দুই পক্ষ থেকেই কথা বলা হচ্ছে আহ একটি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে সাম্প্রতিককালে সবচেয়ে আলোচিত কয়েকটি বিষয় আমরা যে sheikh hasina আসলে এবং awamileague ফিরে আসার সম্ভাবনা আছে কিনা, sheikh hasina চট করে দেশে ঢুকে পড়বেন সেই সম্ভাবনা কতটুকু আছে।